হল্যান্ড আপনারা কম বেশি সবাই জানেন, নেদারল্যান্ড আর কি, ইউরোপের একটি কান্ট্রি, যেখানে মানুষের গড় উচ্চতা মেয়েদের হচ্ছে পাঁচ ফুট দশ ইঞ্চি, ছেলেদের ছয় ফিটের উপরে। আসছে হল্যান্ডের কাঠের জুতা তৈরি করার যে যে গ্রাম বা ভিলেজ, এখানে আসছি। সবাইকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি। এটা হচ্ছে উইন্ড মিল ভিলেজ। আমরা আসছি উইন্ড মিল ভিলেজে, প্রাচীন হল্যান্ডে। যেহেতু হল্যান্ডে, হল্যান্ড হচ্ছে নদীর পাশে, মানে সমুদ্রের পাশে, সমুদ্রের পাশে থাকার কারণে সমুদ্রের পাশে থাকার কারণে হল্যান্ডে আহ আর্দ্রতাটা মানে পানি পানি ভাবটা বা বাষ্পটা বেশি, এই জন্যে পানি পানি ভাবটা বেশি, এই জন্য তারা চামড়া না ব্যবহার করে, যত ভালো চামড়াই ব্যবহার করেন না কেন সেটা নষ্ট হয়ে যায় কিছুদিন পরে। চামড়ার পরিবর্তে তারা কাঠের, স্পেশাল ভাবে কাঠের তৈরি জুতা ব্যবহার করত। এখন আর এই কাঠের তৈরি জুতা তারা পরে না, বাট তারা এই কাঠের তৈরি জুতা বাড়ির সামনে অথবা মানে জুতার র্যাকে দরজার পাশে রাখে, বোঝানোর জন্য যে হ্যাঁ আমার ফ্যামিলিতে এই কয়জন লোক আছে, এটা কাউন্ট করার জন্য। দেখেন আহ মানে জুতা শিল্পে তারা নিশ্চয়ই অনেক এগিয়ে ছিল, কাঠের তৈরি জুতা, এর মধ্যে আবার এখন শিল্প তৈরি করছে। তা আমরা এইখানে একটা জাদুঘরের মতো আছে, সেটাতে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো। সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সাউন্ড তো ঠিক আছে, আমার তো ঠান্ডায় হাত ঠিক নেই। ওয়ালাইকুম সালাম ভাই, আপনারা ভালো আছেন কিনা? প্রচুর ঠান্ডা এখানে, ঠান্ডা হচ্ছে চার পাঁচ ডিগ্রি, বাট অনুভব হচ্ছে পাঁচ সাত ডিগ্রি। একটু পরে আমরা এদিকে যাব। আগের হল্যান্ডে যে জিনিসটা প্রচলিত ছিল সেটা হচ্ছে আপনার বাড়িতে আপনার নিজের বিদ্যুতের জন্য, আপনার বাড়িতে আপনার বাড়ির সমস্ত চাহিদা মেটানোর জন্য প্রত্যেকের বাসায় একটা উইন্ড মিল ছিল। এই উইন্ড মিল ভিলেজে আমরা আসছি। উইন্ড মিল ভিলেজে আপনারা প্রত্যেক বাড়িতে একটা করে উইন্ডমিল দেখবেন, উইন্ডমিলের মডেল। এখন তো আধুনিক পদ্ধতিতে বিদ্যুৎ উৎপাদন করার অনেক ব্যবস্থা হয়েছে, বাট এগুলো সব আগের পদ্ধতি। এই ভিলেজটা এখন টুরিস্ট টুরিস্ট ভিলেজ ভিলেজ হিসাবে কাউন্ট করা হয়। এখানে এখন টুরিস্টরা আসে যায়, তাদের কালচার, তাদের কৃষ্টি দেখা বোঝা এবং তাদের ইতিহাস সম্পর্কে জানার জন্য। আমরাও তার ব্যতিক্রম নই, আমরাও সেটা সেটাই করতে আসছি। চলুন ভিতরে দেখি, ভিতরে ঢুকে বাহিরে প্রচুর ঠান্ডা। তাদের যে লাইটিং এর কনসেপ্ট সত্যি অনেক সুন্দর। প্রচুর ঠান্ডা। আমাদের দেশে আমাদের দেশেও এই ধরনের জিনিস আছে। আপনারা যারা চল্লিশ পঞ্চাশের উপরে বয়স তারা জানেন খরম নামে একটা জিনিস আছে, খরম। আমাদের দেশে কাঠের জুতো ব্যবহার করা হতো এবং হল্যান্ডের লোকজন পা অনেক বড়, এটা ওদের কয়েক হাজার বছর পড়বে না। জুতার কনসেপ্ট আসে হয়তোবা এখান থেকেই।
So let me give you some brief introduction about the shoes first. Uh, but most importantly is, let's look at this map. Uh, this map shows exactly where we are right now. Uh, we are somewhere close to, uh, well, uh, the exactly on top of the land.
বিভিন্ন ধরনের কাঠের জুতা এখন এটা কেউ ব্যবহার করে না, বাট একটা সময় এটাই তারা ব্যবহার করতো আর কি। কাঠের জুতা ব্যবহার করার মূল কারণ ছিল আহ যাতে করে সহজে নষ্ট না হয় আর কি, এবং এই কাঠগুলো খুবই হালকা, পায়ে পরে থাকতে পারবেন।
So later we drive all the way, go up. In the middle of the water, there there's a line. That's the Afsluitdijk.
খুবই এখানে দেওয়া আছে।
There's a dike in the middle of the water. On the side, uh, on, on top of Afsluitdijk is the North Sea, and underneath this part, it used to be the South Sea.
আঠারোশো পঁচাত্তর থেকে উনিশশো তেপ্পান্ন সাল পর্যন্ত তারা এটা ব্যবহার করেছেন আর কি। এখানে
But with the dike, the South Sea was isolated from the North Sea. They became a lake. Then you can see from inside of the South Sea, there's like a uh, below forty, next to eighteen eighty land on the lake. Because it's old there. And when they draw this map at that time, the land reclamation is not finished yet. So they only have two new lands. Those two are new lands. One is called the, the North Oost Polder, Oost Flevoland. Those two are polder. Polder is what we called reclaiming land. In Chinese called Yudian. So those two lands, that's, that's also an interesting part. It says South Flevoland. That's not that's not finished at that time. Nowadays it's finished. Then on top there's
ছবি তোলার মতো আমার স্কোপ নাই, এই জন্য আমি সরাসরি লাইভ করে দিচ্ছি, তার কারণ আমি একাই আসছি।
এটার উপরে, জুতার উপরে অনেক কাজকর্ম করা, জুতা তৈরির ফ্যাক্টরি বা মেশিন, যে মেশিন ছিল। এবং ইভেন এখন তারা তাদের আমাদেরকে জুতা তৈরি করে দেখাবে এবং আপনি চাইলে একটা জুতা এখান থেকে তৈরি করে নিয়ে যেতে পারেন।
So, good morning everyone and welcome to I will show you today how make how make.
কিভাবে জুতা তৈরি হচ্ছে সেটা,
First of all,
কিভাবে জুতাটা তারা তৈরি করছে তারা সেটা দেখাবে।
we lay out we use the statue because them stretch away when you cut it like Dutch cheese. What tastes different? I already mentioned. Traditionally, wooden shoes were made by hand. The outside was done with this large knife. It was quite a tough job to do. And from the inside, they use several sizes of self-help spoon scoops.
পুরো জুতাটাই তারা হাত দিয়ে বানাচ্ছে।
It took a skilled wooden shoemaker about two to three hours to make a pair of shoes by hand.
দু থেকে তিন ঘন্টা লাগে শুধুমাত্র জুতাটা polish করতে।
But nowadays, with the machine behind me, it takes only five minutes. I will try to show. We begin with the outside of the wooden shoe. Same system as the wooden shoes. I will be the sample on the machine. I'll make the same.
ঠিক আমাদের দেশের হস্তশিল্পগুলোকে আমরা এইভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি।
এক পাশে একটা চাবি যেভাবে বানায় সেরকম এক পাশে একটা ডামি জুতা দেওয়া আছে। ওই ডামিটা যেরকম দেওয়া আছে সেই ডামি অনুযায়ী এই পাশের মেশিনটা কাজ করতেছে। কয়েক মিনিটের মধ্যেই তার কাজের একটা অংশ শেষ হয়ে গেছে। আমরা দেখবো এখন। দেখেন এই যে কাঠ,
Was a tough job. Now we have the rough outside the shoe. Now we now follow it up from the inside. Again, same principle. I copy the same to the toe.
এখন জুতাটার শেপ আসছে। এখন গর্ত করতে হবে জুতার ভিতরে পা ঢোকানোর যে জায়গা সেখানে।
And now we have the rough inside the shoe. But I am not blind. There are two, two parts of the toe and the heel. We do it traditionally by hand with a large hand.
Now we have the rough shape of the shoe. At the beginning, I told you it, that we will use wet fresh wood. That's the reason we let, let it dry for three, four weeks, and after that we can sand it with the sandpaper. And after sanding, we have a final seal of the wooden shoe for a child of around four years old. It might look big, but the wooden shoes are big. Reasons why we still wear them is because they're quite strong. Which are safety shoes in Netherlands. The cow can step on two point five. They're also waterproof, so perfect for dark rainy weather, and we wear them taking soft cushion, and for one, that was one thing space, and the heel of the shoe, and the heel of the foot, to prevent blistering and to the right size. So this was my story about the shoes. Thank you very much for listening, and have a great day. Thank you. Thank you.
কি ক্লিয়ার না ভাইয়া? এতক্ষণ তো অন্য সাউন্ড ছিল, আমি কথা বলিনি। এখন কথা ক্লিয়ার আছে কিনা জানাবেন।
Tanesi üç euroymuş. Üç tanesi on euroymuş.
এগুলো সবই কাঠের জুতা, এটার মধ্যে কাঠ এবং চামড়া। ঠিক আছে, ধন্যবাদ। এই ভিডিওটা এইটুকুই থাক, পরবর্তী অন্য একটা টপিকস নিয়ে আবার লাইভ করব।